হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Class 11 2nd semester-এর একটি রাষ্ট্রবিজ্ঞানের notes-এর ক্লাস। একটি প্রশ্ন আছে তোমাদের জন্য। তো গতকাল আমি তোমাদের দুটি প্রশ্ন করিয়েছিলাম, উত্তর দেখিয়ে দিয়েছিলাম। আজকে দুটি প্রশ্নের মধ্যে চ্যাপ্টারটির নাম ছিল, তোমরা একটুখানি ওয়েট করো, দাঁড়াও। চ্যাপ্টারটার নাম ছিল জাতি এবং জাতীয়তাবাদ, সেকেন্ড চ্যাপ্টার, ঠিক আছে? তো আজকে এই অধ্যায় থেকেই, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকেই তোমরা জানো যে 4 নম্বরের প্রশ্ন পড়বে এবং সেই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরছি। ক্ষমতা স্বতন্ত্রিক সরি জাতীয়তাবাদের সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি আলোচনা করো, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, প্রশ্নটা হলো জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি এই notes-গুলো তোমাদের ভীষণ হেল্পফুল হবে, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমাদের জন্যই কিন্তু এই ফ্রি ক্লাসগুলো আমি তোমাদের ইউটিউবে দিচ্ছি, তোমাদের যাতে রেজাল্টটা ভালো হয়। তোমরা অবশ্যই একটু সাপোর্ট করো আমার চ্যানেলটাকে, সাপোর্ট করলে আমি কিন্তু এরকম notes তোমাদের রেগুলার দিতে থাকবো, একটি দুটি করে দিতে থাকবো, ঠিক আছে? তো প্রত্যেক দিন কিন্তু তোমরা এখানে এই ফ্রি ক্লাসটা পাবে আমার চ্যানেলে। তো Class 11 2nd semester-এর ছাত্রছাত্রীদের একটাই বলবো, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, আর অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দেবে, ঠিক আছে? চলো শুরু করি। যে জাতি এবং জাতীয়তাবাদ অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি আলোচনা করো। দেখো ভূমিকা, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ভাবনা পাশ্চাত্য জাতীয়তাবাদ সম্পর্কে তাঁর প্রতিক্রিয়া হিসেবে প্রকাশিত হয়েছে। তিনি বিশ্বাস করতেন জাতীয়তাবাদ মানুষের মধ্যে বিভাজন এবং হিংসা সৃষ্টি করতে পারে, যা মানবতার বিপরীত। আচ্ছা, এবার দেখো আমাদের প্রথম পয়েন্ট, সংকীর্ণতা ও বিভাজন। সংকীর্ণতা এবং বিভাজন। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদকে সংকীর্ণ এবং বিভাজন সৃষ্টিকারী একটি শক্তি হিসেবে দেখেছেন। তার মতে জাতীয়তাবাদ মানুষের মধ্যে দেশপ্রেমের নামে একটি সংকীর্ণ এবং স্বার্থপর মানসিকতা গড়ে তোলে। এটি মানুষকে নিজের দেশের স্বার্থকে প্রাধান্য দিতে শেখায়, যার ফলে তারা অন্য দেশের মানুষের প্রতি শত্রুতা ও বিদ্বেষ পোষণ করে। এবার দেখো আমরা 2 নম্বর পয়েন্টে যাব, যুদ্ধ এবং হিংসা। রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতে জাতীয়তাবাদ যুদ্ধ এবং হিংসার মূল উৎস। তিনি বিশ্বাস করতেন যে অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে উৎসাহিত করে, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে উৎসাহিত করে। এটি মানুষকে যুদ্ধ ও হিংসার দিকে ঠেলে দেয়, যা মানবতার বিপরীতে যায়। আচ্ছা, মনুষ্যত্বের অবমূল্যায়ন। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন জাতীয়তাবাদ মানুষের প্রকৃত পরিচয় এবং মূল্যকে অবমূল্যায়ন করে। তার মতে মানুষের পরিচয় শুধুমাত্র তার জাতি বা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রত্যেক মানুষই বিশ্ব মানবতার অংশ এবং তাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও সহযোগিতার ধারণা থাকা উচিত। আচ্ছা, এবার দেখো আমরা চলে যাচ্ছি পরের পয়েন্টে, সংস্কৃতির ক্ষতি। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে জাতীয়তাবাদ সংস্কৃতির বিকাশকে মানুষের সাবলীল সৃজনশীলতাকে বাধা দেয়। একটু তোমাদের বাইরে কুকুরের আওয়াজ ভিডিও পাবে হয়তো, শিয়াল ডাকছে, ঠিক আছে, একটু মানিয়ে নিও, ঠিক আছে? আচ্ছা, কুকুর এবং শিয়ালের ডাক তোমরা একটু শুনতে পাচ্ছ।
তো দেখো, উগ্র জাতীয়তাবাদ মানুষকে সংকীর্ণভাবে ভাবতে শেখায়, যা সংস্কৃতির প্রকৃত মহিমাকে ক্ষতিগ্রস্ত করে। পরের পয়েন্ট দেখো, শিক্ষা ও সংস্কৃতি। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে জাতীয়তাবাদী চিন্তা থেকে মুক্ত হওয়া সম্ভব। তার মতে শিক্ষা মানুষের মধ্যে সৃজনশীলতা এবং মানবিকতার বিকাশ ঘটায়, যা জাতীয়তাবাদী চিন্তা থেকে মানুষকে দূরে রাখে। এবং শেষ দেখো, তোমাদের জন্য রয়েছে শেষ প্রশ্ন, মানে শেষ পয়েন্ট, উপসংহার বা মন্তব্য বা মূল্যায়ন, যেটা ইচ্ছে বলতে পারো, লিখতে পারো এখানে। সমকালীন পৃথিবীর যে সময় উগ্র জাতীয়তাবাদের উন্মাদনায় উপনিবেশবাদী সাম্রাজ্যবাদের উগ্র কামনায় মেতে উঠেছিল, সে সময় রবীন্দ্রনাথ সমগ্র মানব জাতির ঐক্য চেতনার কথা ভেবেছিলেন। তো এই ছিল তোমাদের Class 11 2nd semester রাষ্ট্রবিজ্ঞান থেকে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা। একটি ভীষণ ইম্পর্টেন্ট, এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু 2nd semester এই প্রশ্নটা আসবে যে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি ব্যাখ্যা করো, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। আমি বারবার বলছি, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমরা একটু সাপোর্ট করলে আমি কিন্তু তোমাদের ফ্রিতে এই ধরনের notes প্রোভাইড করবো ভিডিওর মাধ্যমে। তো সুতরাং টিউশনি তোমার যেখানে পড়ছো পড়ো, তবু বলবো যারা পয়সার জন্য টিউশনি পড়তে পারছো না তাদের জন্য আমার এই ক্লাস, তাদের জন্য আমার এই ভিডিও। তো স্টুডেন্টস, একটু তোমরা বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।